এনএইচআইডিসিএল এর দ্বারা সোনাই রোডের নবনির্মিত প্রধান সড়কটি নির্মাণের কাজে ব্যাপক হারে অনিয়মের অভিযোগ। নিয়মমাফিক কাজ না করে সরকারি বরাদ্দকৃত অর্থ বিভাগীয় কর্তৃপক্ষ এবং ঠিকাদাররা লুটে খাওয়ার অভিযোগে প্রতিবাদে সরব হয়েছেন সোনাই রোড উন্নয়ন সংস্থা। সোনাই রোডের রাস্তা অবরোধ সহ এনএইচআইডিসিএল এর অফিস বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি।
হেরা যেহেতু আমরা লেখিয়া দিছি ডিজিএম এ, লেখিয়া ফেল করছে, হেরে গিয়ে আবার প্রশ্ন করা যে তুমি যে লেখিয়া দিলাই এটার রেজাল্টটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ
এর থেকে আমার জানা এক নম্বর পয়েন্ট।
না, এটা তুমি সময় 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 পাই পাই নাই। কালকে আমি এগারোটা
না না, সকালে
না না, আজকে সকালে
এগারোটার সময় সাড়ে দশটার মধ্যে এগারো হইলাম।
সকালে যাওয়া হইব, দুই দিন
আজকে রবিবার হইতো না, সকালে
আটটা
আচ্ছা লালটু, যখন এই প্রশ্নটা তুমি করলাই তখন এ কইব আমরা তো কাজ আরম্ভ করে
কোনো কোনো অসুবিধা নাই।
কই কাজ আরম্ভ করছো?
আমরা আমরা কথা আসলো কিন্তু রাঙ্গের ওই দিক থেকে আইতো।
কাজ কই?
ওই দিকে কাজ।
ওই দিক থেকে।
হ্যাঁ, আমরা দিকে কাজই করছে না, তারপর আমরা ওইলো করছি কাজ।
নাম্বার টু,
রবিবার দুপুরে শিলচর সোনাই রোডের শ্যামসুন্দর সরণিস্থিত একটি পাঠশালায় সোনাই রোড উন্নয়ন সংস্থার ডাকে এনএইচআইডিসিএল এর দ্বারা পরিচালিত রাঙেরখাড়ি থেকে সোনাবাড়িঘাট অবধি নবনির্মিত সড়কটি প্রায় পরিকল্পনাবিহীনভাবে আড়াই ফুট উঁচু করে বানানো হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এদিকে একপাশে রাস্তাটিতে থাকা ড্রেন এবং ক্রস কালভার্ট নির্মাণ না করেই রাস্তাটি নির্মাণের কাজ চলছে। আগামী বৃষ্টির মৌসুমে বৃহৎ আকারে জমা জলের কবলে পড়তে পারেন বসবাসকারীরা, এমনটাই আনুমানিক করছেন। সেখানে প্রায় সত্তর থেকে আশি হাজার মানুষ রয়েছেন যারা অসুবিধার মধ্যে পড়বেন। সোনাই রোড উন্নয়ন সংস্থার সদস্যরা জানিয়েছেন, এই সড়ক নির্মাণ কাজের জন্য ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, অথচ এই কাজটি যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হচ্ছে না। কেবল অর্থ সরকারি বরাদ্দকৃত টাকাগুলি বিভাগীয় কর্তৃপক্ষ এবং ঠিকাদাররা লুটে খাওয়ার উদ্দেশ্যে কাজ চালিয়ে যাচ্ছে। বিষয়টি নিয়ে ওনারা শিলচরের জেলাশাসক এবং এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি অতিসত্বর সুরাহা করার জন্য আবেদনপত্র দাখিল করবেন এবং যদি এই ঘটনার কোনো সুরাহা না হয় তাহলে কিছুদিনের মধ্যেই সোনাই রোডের রাস্তা অবরোধ সহ এনএইচআইডিসিএল এর অফিস বন্ধ করে দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন সোনাই রোড উন্নয়ন সংস্থার সদস্যরা।
গত তিন চার মাস ধরে এইখানে রাঙ্গেরখাড়ি টু সোনাবাড়ি ঘাট ছাব্বিশ কোটি টাকা স্যাংশন হয়েছে, দুই দিকের ব্রিজ, দুই দিকের ড্রেন এবং রাস্তা। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, শুধু কন্ট্রাক্টর যে কাজ পেয়েছে ও শুধু রাস্তা তৈরি করেছে, তার সাথে রাস্তা প্রায় দুই মিটার পর্যন্ত তুলে দিয়েছে, যার দরুন বিস্তীর্ণ অঞ্চল কমসে কম সত্তর থেকে আশি হাজার মানুষ জলের তলায় চলে যাবে। এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা কথা বলেছি, ডিসিকেও মেমোরেন্ডাম দিয়েছি, এখানে যারা এনএইচআই ডিসিএল তাদেরকেও আমরা বলেছি। এনএইচআই ডিসিএল লাস্ট পাঁচ তারিখ আমাদেরকে লিখিতভাবে জানিয়েছেন যে আজ রাতের থেকে কাজ শুরু হবে,
লাস্ট পাঁচ নয় ফেব্রুয়ারি। না না, ফোর্থ মার্চ জানাইছে।
ফেব্রুয়ারি ফোর্থ Fourth March. অত্যন্ত দুঃখজনক ব্যাপার, এত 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 মানুষকে অন্ধকারে রেখে মানে আমাদেরকে পুরো বিপদে ফেলে এনএইচআইডিএল তার ইচ্ছে মতো কাজ করছে। তার প্রতিবাদে আজকে আমরা আবার বসেছি। আমরা ডেপুটি কমিশনারকে আবার বলবো, আবার এনএইচআইডিএল সিএলকে যদি প্রয়োজন হয় বলবো, কিন্তু আমরা কিন্তু আর ওয়েট করব না, আমরা এখন বৃহত্তর আন্দোলনে যাচ্ছি।